বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আমার এলাকাবাসী, আমার গণ অধিকার পরিষদের এবং ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ এবং আমার প্রিয় গোয়ালন্দবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই আশা করি ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা জানেন আমি এই এলাকার কৃতি সন্তান, আপনাদের এই সন্তান। আপনারা জানেন আরো আমি আপনাদের বারবার আপনাদের পাশে চলে আসতে হয় কেন? আমার এই মাতৃভূমির টানে। আপনারা আরো জানেন যে আমি এই এলাকারই সন্তান, আমি বড় হয়েছি বিক্রমপুরে। তারপর আমার রক্তের টান, আমার আত্মীয় স্বজন, ভাই বেড়াদারকে আমি বলতে পারি না। এই কারণে আমি বারবার আমি আমার বিক্রমপুর ছেড়ে চলে আসি আপনাদের পাশে। যখন আপনারা আমাকে ফোন করেন, কি কেউ না কেউ একবার ফোন করেন, ভাই আমরা এই সমস্যার ভিতরে আছি, আমার সমর্থন যতটুকু হয় আমি আপনাদের পাশে থাকি। এবং বিগত আগে আমি যাই কিছু করছি তখন আমার নির্বাচনীয় কোনো নিয়াজ ছিল না। দুই হাজার আঠারো সালে আমাদের নেতা নুরুল হক নুর ভাই গোটা আন্দোলন নিয়ে আন্দোলন করছে এবং ছাত্রদের নিয়ে কথা বলার বলছে, তখন আমি তার ভিডিও দেখে, ইউটিউব দেখে আমি দেখতেছি তার ভিতরে একটা দেশ প্রেম, দেশের মায়া ছিল। এই কারণে তার ভিডিও দেখতে দেখতে অনেক ভালোবাসলাম। সে দুই হাজার তেইশ সালে একুশ বাইশ সালের লাস্টের দিকে গণ অধিকার পরিষদ একটি দল গঠন করে। ওই দল গঠন করার পরে দুই হাজার তেইশ সালে নূর ভাই আমার সাথে দেখা করে ওমান শহরে যায়। আমি তাকে, আমাদের বন্ধু বান্ধব মিলে আমরা তাকে ওমান শহরে নিয়েছি। ওমান শহরে নেওয়ার পরে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করলাম, হোটেল ভাড়া করে রাখছিলাম। তখন সে আমার গাড়ি দিয়ে ঘোরাফেরা করে, তার সাথে আমি অনেকক্ষণ দীর্ঘ সময় আলাপ করি এবং কি আমি আমার ভাগ্নি জামাই সোহেলকে ভিডিও কলেও দেখাইছি, দেখো আমাদের ভাই নূর ভাই আমার সাথে আসছে। তখন নূর ভাইয়ের সাথে কথাবার্তা বলার পরে তার ভিতরে অনেক ত্যাগ, অনেক মায়া আমি দেখি দেশের জন্য। শুধু সেই এক জায়গা থেকে উঠে এতে ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজে, সরি ঢাকা বিশ্ববিদ্যালয় লেখাপড়া করে ওখানে দিতে হয়। আপনারা জানেন তার জীবনে সে অনেক মাইর খাইছে এবং কি সাতত্রিশ বার তাকে মারছে। আপনারা আরো জানেন আওয়ামী লীগের আমলও সে মাইর খাইছে এবং কি এই তত্ত্বাবধায়ক সরকারের আমলও সেনাবাহিনীর হাতে আমাদের কেন্দ্রীয় অফিসের সামনে সে অনেক মাইর খাইছে। এমনকি তার মারের রক্তে আক্রান্ত হয়ে আমরা চোখের পানি ফেলেছি। তখন থেকে আমি মনে করি আমাদের ভাই এবং আমাদের বাংলাদেশে এমন একটা নেতার দরকার যেন যে ব্যক্তি বারবার মার খায় দেশ ছাড়তে রাজি হয় না, তাহলে কি আমরা তার পাশে থাকতে চাই। এবং আপনারা আরো জানেন, আওয়ামী লীগের আমলে তারই দশটা আসন, এক একটা আসনে পাঁচ কোটি করে টাকা ছাড়ছিল। তখন ওই মিটিং এ আমাকে নূর ভাই বলল, জাহাঙ্গীর ভাই আপনি ওমান থেকে আসেন, আপনার সাথে আমার কথা আছে। তখন আমি আসলাম, আমরা কথাবার্তা বললাম। সে বলল, আমি টাকার কাছে, দেশের মানুষের কাছে কখনো আমি এই সরকারের আমলে এই সরকারের কাছে মাথা নত করব না। তখন আমি বললাম, ভাই আপনি এখন পর্যন্ত যে কাজ করতেছেন আমরা আপনার পাশে থাকবো এবং কি আপনি দল চালান, অর্থ সহযোগিতা আমরা প্রবাস থেকে যা পারবো আমরা দিব। তাকে আরো সাহস করলাম, আমাদের দলে কোনো দুর্নীতি, টেন্ডারবাজি কোনো কিছু যেন না করতে পারে, টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, আরো অনেক কিছু আছে। কারণ কি আপনার টাকার দরকার হলে আমরা প্রবাসী ভাইয়েরা আপনাকে দিব। আপনি দরকার হলে অনেক মানুষে আমাকে বলে তোমার নেতা বিকাশ নূর। হ্যাঁ, আমার নেতা বিকাশ নূর হলো আমরা দশ টাকা, পাঁচ টাকা, দুই টাকা করে চেয়ে নিয়েছি, তারপরে আমরা কোনো দুর্নীতির কাছে মাথা নত করি নাই, দেশের সম্পদ নষ্ট করি নাই।
নেতা আছে, সময় কোন নেতা আছে? সেই নেতা বিপিনুর, বিপিনুর।